Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারের এক্সাম দিয়েছিলে, তাদের মার্কস যদি মনোপ্রত না হয়ে থাকে, তাহলে অবশ্যই তুমি তোমার খাতাটিকে রিচেক করাতে পারবে। এই রিচেক করার জন্য তোমাকে কি করতে হবে, কবে থেকেই বা তুমি রিচেক করাতে পারবে, রিচেক করানোর জন্য কত টাকা তোমাকে চার্জ লাগবে ইত্যাদি যাবতীয় গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমার সাথে শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো এবং নিজে কন্টিনিউ দেখতে থেকো। তো university of gour banga একটি অফিসিয়াল নোটিশ পাবলিশ করে এই খবরটি জানিয়েছে, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে facility for submission of online application for reassessment or scrutiny for U G third semester examination দু হাজার চব্বিশ under N E P twenty twenty and under C B C S system through online portal. অর্থাৎ সকলেই তোমরা অনলাইন পোর্টালের মাধ্যমে যারা থার্ড সেমিস্টার এক্সাম দিয়েছিলে রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনি করতে পারবে। এনইপি টোয়েন্টি টোয়েন্টি এবং সিবিসিএস সকল স্টুডেন্টরাই এই রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনির প্রক্রিয়াটি করতে পারবে। এই স্ক্রুটনি বা রিঅ্যাসেসমেন্ট প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী পাঁচই মে দু হাজার পঁচিশ থেকে শুরু করে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে। অবশ্যই ইউনিভার্সিটি ও website U G B exam dot net এই ওয়েবসাইট থেকে অনলাইন রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনি অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এই অ্যাপ্লিকেশন কীভাবে করবে অনলাইনের মাধ্যমে অবশ্যই পরবর্তী একটি ভিডিওতে জানিয়ে দেবো। এই অ্যাপ্লিকেশন করার পরে একটি পিডিএফ কপি জেনারেট হবে, যে পিডিএফ কপি প্রিন্ট আউট করে সাথে পেমেন্ট স্লিপ অ্যাটাচ করে অবশ্যই কলেজে জমা দিতে হবে। যদি সেই কপিটি কলেজে জমা না দাও তাহলে তোমার অ্যাপ্রুভাল হবে না এবং তোমার রিঅ্যাসেসমেন্ট যে অ্যাপ্লিকেশন করলে সেটা সাকসেসফুল হবে না। তো কলেজের কাছে অ্যাপ্রুভালের ডেট রয়েছে আগামী পাঁচই মে দু হাজার পঁচিশ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। এটা দু হাজার চব্বিশ ভুল হয়েছে, পঁচিশ হবে। তো এই উক্ত ডেটের মধ্যে তোমাকে অবশ্যই কলেজে গিয়ে জমা দিতে হবে। নিচে এখানে ফিস স্ট্রাকচারও দেওয়া রয়েছে, rupees one fifty application charge per paper or course, সাথে কুড়ি টাকা প্রসেসিং ফিস চার্জ লাগবে। অর্থাৎ তুমি যদি একটি পেপারের অ্যাপ্লিকেশন করো বা রিঅ্যাসেসমেন্ট স্ক্রুটনি করো তাহলে দেড়শো টাকা সাথে কুড়ি টাকা একশো সত্তর টাকা লাগবে। আর যদি তুমি দুটো পেপারের রিঅ্যাসেসমেন্ট করো তাহলে দেড়শো দেড়শো তিনশো প্লাস কুড়ি অর্থাৎ তিনশো কুড়ি টাকা খাতা রিভিউ করার জন্য লাগবে। এই ফিস পেমেন্টটা তুমি করতে পারবে তোমার কলেজের ওয়েবসাইট থেকে। তুমি তোমার কলেজের ওয়েবসাইটে যাও, যেভাবে অ্যাডমিশন যাবতীয় পেমেন্ট ফিসগুলো করো একই রকমভাবে এই ফিসটাও পেমেন্ট করতে পারবে। সাথে পেমেন্ট স্লিপ নিয়ে একসাথে দুটো কপি কলেজে জমা দিতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিফিকেশান বা সম্পূর্ণ বিস্তারিত তথ্য। আশা করি সমস্তটা তোমাকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.